আমার ব্যক্তি জীবনে, বাস্তবে জীবনে যে ভুলগুলি আছে, যে গুনাতে আমি লিপ্ত, আল্লাহর কালামের আলোচনা শুনে আমি তার থেকে হেদায়ত হব, আমল তৈরি করব, এই নিয়ত না থাকার কারণে হাজার হাজার মানুষ মাহফিলে গিয়ে বসে আলোচনা শুনে, কিন্তু এরপরও দেখা যায় চরিত্রের আমলের পরিবর্তন হয়। নিয়ত ক্লিয়ার করে নিতে হবে। আজকের আমাদের এই বসা অবস্থায় যারা আছি, আমাদের এই নিয়তটা হোক, আমরা যা আলোচনা শুনব তার উপর যতটুক সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট যদিও সম্ভব না হয়, কম পক্ষে দশ থেকে পনেরো বিশটা কথার উপরে আমরা আমল করব। রাজি আছেন? কারা কারা একটাবার হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করো, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। ভাইয়ারা আমার, মানুষের আজকে যত দিন যাচ্ছে চরিত্রের দিক দিয়া অধঃপতনের দিকে মানুষ যাইতেছে। পৃথিবীর যেদিকে তাকান আপনি দেখবেন গুনাহ আর গুনার কাম বাড়তেছে না কমতেছে। আজ থেকে মাত্র দুই দিন আগে গেল চোদ্দ ফেব্রুয়ারি। কত ফেব্রুয়ারি? ওই চোদ্দ ফেব্রুয়ারিতে মানুষ তো এখন গুনার কাজ করার জন্য এক একটা দিন সিলেকশন দিয়ে দেয়, বলেন নাউজুবিল্লাহ। প্রকাশ্যে গুনার কাজ করতেছে, প্রকাশ্যে জেনা করতেছে। আমরা অনেক সময় যখন আলোচনা শুনতাম যে মক্কার এমন অবস্থা হয়েছিল, যে সময় মক্কার মানুষগুলি আকৃতিতে ছিল, মানুষ প্রকৃতিতে ছিল হাইওয়ান জানোয়ারের মতো, জন্তু জানোয়ারের মতো, আর রাজপথে জেনা করত, বলো নাউজুবিল্লাহ। শোনার পর আমরা অবাক হয়ে যাইতাম, মানুষকে এত নিচে নামতে পারে, চরিত্রের অধঃপতন হয়ে হয়ে আল্লাহর নাফরমানিতে এত কি নিচে নামতে পারে, মানুষকে প্রকাশ্যে জেনা করতে পারে জন্তু জানোয়ারের মতো। এক সময় ছিল কল্পনা করা যাইত নাই। আজকের এই পৃথিবীর তথাকথিত এক শ্রেণীর মানুষ যখন উন্নত হচ্ছে, ভদ্র হচ্ছে, ওই ভদ্রতার নামে তারা ভদ্রতার পরিচয় দেখাইতে গিয়ে, স্বাধীনতার পরিচয় দিতে গিয়ে আজকে তারা একটা দিন বাইরে করেছে, চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। কি দিবস? বিশ্ব ভালোবাসা দিবস। ইংরেজিতে নাম দিছে ভ্যালেন্টাইন ডে। নাউজুবিল্লাহ বললেন না? আসলে এটার নাম হইল বিশ্ব জেনা দিবস। নাউজুবিল্লাহ নাই? নাউজুবিল্লাহি মিন যালিক। সেই দিনে আজকে যখন পৃথিবীর মানুষ শিক্ষিত হচ্ছে, ভদ্র হচ্ছে, বিজ্ঞানের উন্নতি হচ্ছে, সেই দিন এমন চিত্র তারা দেখায়, এমন কাজগুলি করে, আমার মনে হয় শয়তানে দেখিয়াও ডরায়, এগুলি তো দেখি আমার চাইতে আরো অ্যাডভান্স হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। ভাদ্র আশ্বিন মাস আসলে পরে কুত্তা কুত্তি যে চিত্র দেখায়, এই দিন তারা সেই চিত্র মানুষকে দেখায়। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বাস্তব অভিজ্ঞতায় বলতেছি, সেই দিনের প্রোগ্রামে যখন রওনা হলাম, বিভিন্ন নামি দামি হোটেলে আর হোটেলের সামনে, বিভিন্ন রাস্তার বাইপাসে, চা বাগানে, ফ্রি রাস্তায়, কলেজের সামনে, হাই স্কুলের সামনে, একসঙ্গে সেই দিন দুইটা দিন মিলে গেল। একটা হলো শিক্ষা দেবতার, আমি বলছি না, এক শ্রেণী মানুষের বিশ্বাস, শিক্ষা দেবীর সেদিন ছিল আরাধনা। কি ছিল? শিক্ষা দেবীর আরাধনা। তো দেখা গেল শিক্ষা দেবীর আরাধনার নামে কত যে দেবীতাকে বাইকের পিছনে, এটা অন্য সাবজেক্ট, সেদিন আমি যাচ্ছি না। আর দেখা গেল যে আমার বলার উদ্দেশ্য হলো, মানুষ যে প্রকাশ্যে আজকে গুনার রাস্তায় যাইতেছে, গুনার কাজ করতেছে, জেনা করতেছে, আর সেটাকে আবার স্বীকৃত দিতেছে, এটা ভাবতেছে ভালো কাজ, বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। তার কারণ হলো এই যারা করতেছে তারা বেশিরভাগ হলো হাই স্কুলের ছাত্র ছাত্রী, হায়ার সেকেন্ডারি স্কুলের, কলেজের নাম করা করা কলেজের ছাত্র ছাত্রীরা এই কাজ করতেছে। তার কারণ হলো এদের ভিতরে পরকালীন জীবনের কোনো জ্ঞান দেওয়া হয় নাই। যদিও তারা শিক্ষিত হচ্ছে, কিন্তু যে শিক্ষায় যে জ্ঞানে তাদের ভিতরে আসবে আল্লাহর ভয়, পরকালের ভয়, তাদের সেই জ্ঞান দেওয়া হচ্ছে না। সেই জ্ঞান একমাত্র দিতে পারে আল্লাহর কালাম কোরআনুল কারীম। বলে সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ শিক্ষিত হচ্ছে, শিক্ষা বাড়তেছে, শিক্ষিতের সংখ্যা বাড়তেছে, কিন্তু প্রকৃত শিক্ষা থেকে পৃথিবীর মানুষকে বঞ্চিত করা হচ্ছে। যার কারণে একদিকে মানুষ শিক্ষিত হচ্ছে, আর এই শিক্ষিতরাই দেখা যায় বেশিরভাগ চোর হচ্ছে, ডাকাত হচ্ছে, জেনাখোর সাজতেছে, দুর্নীতি করতেছে, ইফটিজিং করতেছে, প্রতারণা করতেছে, মিথ্যা কথা বলতেছে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করতেছে, হিংসা তৈরি করতেছে জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, বাসায় বাসায়। তার কারণ হলো এদের ভিতরে নাই আল্লাহ প্রদত্ত ওহির জ্ঞান, আল্লাহর কালাম কোরআনের জ্ঞান। কথা ঠিক কিনা?
এই জ্ঞান মানুষের ভিতরে ঢুকাইয়ে দিতে পারে আল্লাহর কালাম কোরআনুল কারীম। আর এই জ্ঞান মানুষের ভিতরে আল্লাহর ভয় আসার জন্য যে জ্ঞান মানুষের ভিতরে ঢুকাইয়া দিতে হয়, সেই জ্ঞান হলো মানুষটা কেমন ছিল, আজকে কেমনে হয়েছে, এই দুনিয়ার থেকে কোথায় যাবে, তার জীবন, পরকালীন জীবন, বর্তমান জীবন, অতীতের জীবন, ভবিষ্যতের জীবন, বর্তমান জীবন যদি তার সামনে তুলে ধরা হয়, তখন এই মানুষের ভিতরে চলে আসে আল্লাহর ভয়। আর আল্লাহর ভয় যাদের ভিতরে চলে আসে তারা এই জমিনে আল্লাহর নাফরমানি করতে পারে। এর জন্য ভাইয়েরা আমার, আল্লাহর কালাম কোরআনুল কারীমকে আল্লাহ নাজিল করতে গিয়া আল্লাহ প্রথমে নামাজের কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই, পর্দার কথা আল্লাহ বলেন নাই, মদ সুদ কিছুই সম্পর্কে আল্লাহ প্রথমে কথা বলেন নাই। আল্লাহ দেখলেন এই কথাগুলি আগে বললে কাজ হবে না, আসলে এক নম্বরে এদের ভিতরে ঢুকাইয়া দিতে হবে আমি আল্লাহর ভয়। কার ভয়? এই ভয় ঢুকাইয়া দেওয়ার জন্য আল্লাহর কালামে কোরআনুল কারীমে দুই ভাবের আয়াত আছে, দুই ভাবের সূরা আছে। কিছু সূরাকে বলা হয় সূরা মাক্কি, কিছু সূরাকে বলা হয় সূরা মাদানী। কিছু আয়াত আছে আয়াতাল মাক্কি, কিছু আয়াত আছে আয়াতাল মাদানী। অর্থাৎ মক্কার জীবনে আল্লাহ রসুলের কাছে যে আয়াতগুলি নাজিল হয়েছিল সেই আয়াতকে, সূরাকে বলা হয় আয়াতাল মাক্কি, সূরা মাক্কি। মদিনার জীবনে যে আয়াত সূরা নাজিল হয়েছিল তাকে বলা হয় আয়াতাল মাদানী, সূরা মাদানী। মক্কার জীবনে ইসলামের প্রথম যুগে আল্লাহ রসুলের কাছে যে আয়াতগুলি নাজিল হয়েছিল তার দিকে চাইলে দেখা যায় ওই আয়াতগুলিতে আল্লাহ সবচেয়ে বেশি আলোচনা করেছেন মানুষের সৃষ্টি সম্পর্কে, মওত সম্পর্কে, কবর সম্পর্কে, মিজান সম্পর্কে, কিয়ামত সম্পর্কে, হাসরের ময়দান সম্পর্কে, আর দুজখের কঠিন আযাব সম্পর্কে। কারণ আল্লাহ বুঝতে পারলেন এই জ্ঞান যদি তাদের ভিতরে ঢুকে যায়, আল্লাহর ভয় ভিতরে আসলে তখন তাদেরকে যদি বলা হয় মদ হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, জেনা হারাম, চুরি ডাকাতি, সমস্ত আল্লাহর নাফরমানির কথা যখন বলা হবে ছেড়ে দেও, তখন আল্লাহর ডর ভয় অন্তরে থাকার কারণে তারা ছেড়ে দিবে। আর যদি আল্লাহর ডর ভয় এদের ভিতরে না থাকে, যতই তুমি তাদেরকে ওটা হারাম, এইটা করলে এই হয় উপকারিতা অপকারিতা, কোনো ওয়াজে তারে কাজ দিবে না, কারণ তার ভিতরে নাই আল্লাহর ভয়। কার ভয়?
বর্তমান শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় কেন জ্ঞান দেওয়া হয়? সেকুলার শিক্ষা ব্যবস্থা, ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা চালু করার কারণে আজ উচ্চ শিক্ষিত হয়ে বাইর হয়, M A pass, B A pass, M B B S pass, P H D pass, কিন্তু এরপরে দেখা যায় এরাই সবচাইতে বেশি আল্লাহর নাফরমানি কাজে লিপ্ত থাকে। কথা ঠিক কি না? কারণ তাদেরকে ধর্মের জ্ঞান দেওয়া হয় না, কোরআনের জ্ঞান দেওয়া হয় না। ভাইয়ারা আমার, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের প্রত্যেকটা জীবন সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। আমরা মানুষ যারা, এই মানুষের জীবন পাঁচটা জায়গায় অতিবাহিত হবে। কয়টা জায়গায়? আওয়াজ করে বলেন, কয়টা জায়গায়? কথা বুঝতে অসুবিধা হয় নাকি? আর একটু চাপাই আসেন না, ওইদিকে একটু জায়গা খালি আছে তো, দেখতে সুন্দর লাগে না। আপনাদের যখন সুন্দর লাগতেছে না, আল্লাহর সুন্দর লাগবে না, ফেরেশতার সুন্দর লাগবে না। আল্লাহ বলবেন, ফেরেশতারে এরা সামনে খালি রাখলো ওখানে দেখতো। ফেরেশতা কয়, আল্লাহ এরা ডাকি আগে দিনে গেছে না। চাপাই আসেন, সৌন্দর্যতা বাড়ান, আল্লাহর কালামের আলোচনার মাহফিলের সৌন্দর্যতা বাড়ান, আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের জীবন সুন্দর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিতেছেন, আমাদের জীবন পাঁচটা জায়গায় অতিবাহিত হবে। কয়টা জায়গায়? এক নম্বরের যে জায়গাটা আমরা অতিক্রম করে চলে এসেছি, আমরা বলে গেছি, এক নম্বরে আমরা একটা জায়গার মধ্যে ছিলাম, যেই জায়গাটার নাম হলো আলমুল আরওয়াহ, রুহের জগৎ। দুনিয়ার সব আদম আলাইহিস সালামকে বাদ দিয়ে পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে শেষ পর্যন্ত যারা এই পৃথিবীতে আসবে, প্রত্যেকের রূহকে, প্রাণ যাকে বলা হয়, আল্লাহ একসঙ্গে তৈরি করে যে জায়গায় রেখেছিলেন সেই জায়গার নাম হলো আলমুল আরওয়াহ, রুহের জগৎ। সব ছিলাম সেখানে। আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম? আমরা জবাব দিয়েছিলাম ক্বালু বালা। আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, সমস্ত রূহকে তৈরি করার পর আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকলে সেই দিন সমস্বরে জবাব দিয়েছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, আমাদের প্রতিপালক। বলে সুবহানাল্লাহ। সেই জায়গায় প্রত্যেকে স্বীকার করেছে তাদের রব একজন। কয়জন? কয়জন? একজন, যার নাম, নামও জানা নাই আপনার রবের, যার নাম, আরো জোরে বলেন, যার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর নাম লইতে শরম আছে? মুমিনের কাছে সবচেয়ে প্রিয় শব্দ কোনটা? আরো জোরে বলেন কোনটা? দুই নম্বরে কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর নাম নিতে শরম করবেন না, পিছনে যাবেন না, সমস্বরে সারা শরীরের শক্তি দিয়ে আল্লাহর নাম বলবেন। বলুন আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে পৃথিবীতে আসার পর শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সেদিন একজন প্রশ্ন করলো, এক হিন্দু ভদ্রলোক আমাকে প্রশ্ন করলো, স্রষ্টা যদি একজন হয় তাহলে পৃথিবীতে এত ধর্ম কেন? তাহলে ধর্ম একটা দেখার কথা, এত ধর্ম হইল কেন স্রষ্টা যদি একজন হয়? আমি বললাম স্রষ্টা একজন, সেই স্রষ্টার সামনে দাঁড়িয়ে আমরা সকলে স্বীকার করেছি আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। তিনি আমাদেরকে প্রশ্ন করেছিলেন আমি কি তোমাদের রব নই? আমরা সকলে স্রষ্টার সামনে দাঁড়িয়ে বলেছি অবশ্যই আপনি আমাদের রব। পৃথিবীতে আসার পর শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে মানুষ বিভিন্নভাবে মত তৈরি করেছে, ইসলাম থেকে বিভিন্নভাবে ডাইভার্ট হয়ে গেছে। কেউ গিয়ে তার মন গড়া মতবাদ তৈরি করেছে, স্রষ্টা বলতে কেউ নাই। কেউ গিয়ে তার মন গড়া মতবাদ তৈরি করেছে, স্রষ্টাকে ডাকতে গিয়ে বিভিন্ন মাধ্যম বানাইতে হয়, তখন তারা বানিয়ে দিয়েছে বিভিন্ন দেব দেবতাদেরকে। আবার কেউ বলেছে দেব দেবতা নয়, সূর্যের পাওয়ার বেশি, সূর্য দেবতার ইবাদত করব। এইভাবে বিভিন্ন মত তৈরি করে করে মানুষ তাদের মন গড়া বিভিন্ন ধর্ম তৈরি করেছে। এর জন্য স্রষ্টা দায়ী নয়, স্রষ্টা ধর্ম দিয়েছেন একটা, কয়টা? যার নাম ইসলাম, যার নাম। মানুষ বিভিন্ন মতবাদ তৈরি করেছে, গুমরাহির রাস্তায় চলে গেছে, এর জন্য স্রষ্টা দায়ী নয়। স্রষ্টা বলছেন একটাই রাস্তা হলো সোজা রাস্তা, সিরাতে মুস্তাকিমের রাস্তা, সেটা হলো ইসলামের রাস্তা। বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, সেই ছিল আমাদের একটা জীবন, আমরা প্রত্যেকে সেই জীবন অতিক্রম করে চলে এসেছি। দুই নম্বরে আমাদের যে জায়গায় থেকে আসতে হয়েছে, যে জীবনটা অতিক্রম করে এসেছি, সেই জীবনটা হলো আমাদের মায়ের গর্ভ আলমুল আরহাম। মায়ের গর্ভের জীবন একমাত্র আদম আলাইহিস সালাম বাদ দিয়ে আর মা হাওয়াকে বাদ দিয়া পৃথিবীর প্রত্যেকটি মানুষ, নবী বলুন, রসুল বলুন, গৌস বলুন, কুতুব বলুন, আলিম বলুন, জাহেল বলুন, প্রত্যেকের আরেকটা জায়গায় অতিক্রম করতে আসতে হয়েছে, যেখানে থাকতে হয়েছে আট থেকে নয় দশ মাস, যেটা হলো মায়ের গর্ভ। কোন জায়গা? কয়টা জায়গা গেছে? কয়টা? তিন নম্বরে যে জায়গায় এসেছি, যেখানে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, সেটা হলো আলামুদ দুনিয়া, দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন। আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এই দুনিয়ায় আমাদেরকে কি জন্য তুমি দিলাই? আল্লাহ বলছেন কি জন্য দিলাম শোনো, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আর জিন্নাতদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। বলে সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ এই দুনিয়া দেওয়ার উদ্দেশ্য কয়টা? কয়টা? একটা, ইবাদত করা। কি করা? তাহলে বোঝা গেল আমরা শুধু ইবাদত করব। ইবাদত বলতে আমরা অনেক সময় বুঝি শুধু নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, তাসবিহ পড়া, জিকির আজকার করা, তিলাওয়াত করা, এরই নাম শুধু ইবাদত তা নয়। এটাই হলো ভুল ধারণা। এটা তো সব ইবাদত। সঙ্গে একজন মুমিনের দুনিয়ার জীবনে চলতে গিয়ে প্রত্যেকটা কাজ যখন সে করে, আর করতে গিয়ে ওই কাজটা যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী হয়, তার রসুলের তরিকা অনুযায়ী যদি হয়, রসুলের শিখানো সিস্টেম অনুযায়ী যদি হয়, প্রত্যেকটা কাজ একজন মানুষের জীবনের দিবারাত্রির চব্বিশটি ঘন্টার কাজ আল্লাহর ইবাদত হয়ে যায়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার ব্যবসা যদি হয় আল্লাহর বিধান মানে রসুলের নিয়ম মেনে, আপনার রাজনীতি যদি হয় আল্লাহর বিধান মেনে রসুলের নিয়ম মেনে, আপনার বিবাহ শাদী যদি হয় আল্লাহর বিধান মেনে রসুলের আদর্শ মেনে, আপনার ক্ষেত খামার খাওয়া দাওয়া উঠা বসা চলাফেরা কথাবার্তা লেনদেন সব যদি হয় আল্লাহর আদেশ মেনে আর আমার রসুলের জীবনের আদর্শ মেনে, তাহলে দেখবেন একজন মুমিন সত্তর বছর যদি এই দুনিয়ার জীবনে থাকে আর এইখান থেকে যদি চলে যায়, যাওয়ার পর ওই যে সত্তর বছরের জীবন কাটাইয়া গেল, সত্তর বছরের জীবনের দিবারাত্রি চব্বিশটি ঘন্টা তার আমল নামায় ইবাদত ইবাদত লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ বলছেন তোমাদেরকে সৃষ্টি করেছি একটাই আমার উদ্দেশ্য, ইবাদতের জন্য। কিসের জন্য? দুনিয়ায় বাকি যা কিছু আমরা করতেছি, খাওয়া দাওয়া, চলাফেরা, বিবাহ শাদী, লেনদেন, রাজনীতি, ব্যবসা বাণিজ্য, চাকরি, সব কিছু ইবাদত হয়ে যাবে। সেটা যদি হয় আল্লাহর দেওয়া ইসলামের বিধান অনুযায়ী, তাহলে আমরা এই দুনিয়ার জীবনে যা করব করব কার আদেশ মেনে? কার আদেশ মেনে? কার তরিকা অনুযায়ী? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আবার আল্লাহকে প্রশ্ন করি, আয় আল্লাহ, এই দুনিয়া আমাদেরকে দিলা কি জন্য? আবার আল্লাহ বলছেন কি জন্য দিলাম শোনো, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলো আল্লাহু আকবার। এই দুনিয়ায় তোমাদেরকে দিয়েছি একটা উদ্দেশ্য আমার। আগে আল্লাহ বলেছেন ইবাদতের জন্য, এবার আল্লাহ বলছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কারা ভালো কাজ করো। সুবহানাল্লাহ। এই দুনিয়া হলো আমাদের পরীক্ষা কেন্দ্র। কি কেন্দ্র? এখানে আমাদের চলতেছে কি? পরীক্ষা। কি চলতেছে? পরীক্ষা নিতেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার আল্লাহর কাছে প্রশ্ন করি, আয় আল্লাহ, এখানে যেখানে দুনিয়া দিয়েছ আমি কতদিন থাকবো? আল্লাহ জবাবে দিতেছেন, ইজা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। তোমাদের নির্দিষ্ট একটা সময় দিয়েছি, ওই নির্দিষ্ট সময় আসা মাত্র আমি আল্লাহ এক সেকেন্ড বাড়াইয়া দিব না, কম করে দিব না, সঙ্গে সঙ্গে তোমাদেরকে বিদায় করে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। আবার আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ কি দিয়ে তুমি আমাদেরকে বিদায় করে দিবাই? আল্লাহ বলছেন, শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী জগৎকে মৃত্যু নামের একটা জিনিসের স্বাদ গ্রহণ করতে হবে, সেই মৃত্যুর মাধ্যমে তোমাদেরকে আমি জমিন থেকে বিদায় করে দিব। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করি, আল্লাহ ওখান থেকে তো বিদায় করে দিবে, যাবো যে জায়গায় সেখানে কি আমরা থাকবো চিরস্থায়ী, না ওখান থেকে আবার উঠতে হবে? আল্লাহ আবার আমাদেরকে জানাইয়া দিতেছেন, পড়ুন আমার সঙ্গে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।